আসসালামু আলাইকুম, স্বাগতম প্রত্যেকে Miraz's Classroom-এ। আজকে ফিজিক্সের কাজ ক্ষমতা শক্তির কাজ শক্তি ক্ষমতার এই সিকিউটা সলভ করবো, সেটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড 23। তো 500 গ্রাম ভরের একটা বস্তুকে 9.8 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে। এটা হচ্ছে নিক্ষিপ্ত বস্তু। তো এই ধরনের অঙ্ক দুইটা আছে, একটা হচ্ছে তোমার নিক্ষিপ্ত বস্তু নিচের থেকে উপরের দিকে নিক্ষেপ করে, আর একটা হচ্ছে পড়ন্ত বস্তু। এই কথাটা মাথায় রাখবা। তো গত প্রশ্ন করছে বস্তুটির সর্বোচ্চ কত উচ্চতা উঠবে। আচ্ছা আচ্ছা, আমরা বস্তুটিকে সর্বোচ্চ কত উচ্চতা উঠাতে পারে দেখি। তো এখানে তোমার কাজটা কি? কাজটা হচ্ছে আগে এটা রিসেট করবা, উদ্দীপকে কি কি ডেটা দেওয়া আছে। তোমার কাছে দেওয়া আছে এম এর মান, এম এর মান দেওয়া আছে না? তাহলে এম এর মান দেওয়া আছে কত? 500 গ্রাম। দেখো 500 গ্রাম দেওয়া আছে এম। তাহলে 500 গ্রামে যদি কেজিতে কনভার্ট করো 0.5 কেজি হয়ে যায়, 1000 দ্বারা ভাগ করে দিও, হয়ে যাবে। এখানে আদি বেগ কত দেওয়া আছে তোমার কাছে? 9.8 দেওয়া আছে, আদি বেগ 9.8 মিটার পার সেকেন্ড। আমরা বলতে পারি গ্র্যাভিটি আছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তারপরে কি বলতে পারি, যেহেতু বস্তুটা নিক্ষিপ্ত, দেখো একটা বস্তু আমি যখন নিক্ষেপ করি উপরের দিকে নিক্ষেপ করলে, এই যে উপরের দিকে নিক্ষেপ করলে তোমার কি হয়, একটা জায়গায় গিয়ে মনে হয় না থামছে কিছুটা, যেহেতু থামছে তাই আমাদের যে শেষ বেগ, শেষ বেগটা হবে জিরো। শেষ বেগটা কি হবে? 0 metre per second. আমাদের কাছে তারা চাইছে হাইট কত। তো আমাদের এই সমস্ত তথ্য দিয়ে আমাদের সূত্র আছে কি, ভি স্কোয়ার সমান সমান u square minus 2gh। আচ্ছা, ভি এর মান দেওয়া হচ্ছে 0, ইউ এর মান হচ্ছে 9 পয়েন্ট কত, 9.8 square minus 2 into 9.8 into height. এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে এখানে আমি মাইনাসটা দিলাম কেন, এটা একটা প্রশ্ন থাকতে পারে। দেখো এই গ্র্যাভিটির মান কখনো, দেখো একটা বস্তু উপর থেকে নিচের দিকে আসতেছে, তাহলে তার মানে আমি পজিটিভ ধরবো, সে গ্র্যাভিটির পক্ষে কাজ করতেছে। কিন্তু যখন বস্তুটা গ্র্যাভিটির বিরুদ্ধে যাচ্ছে, তাহলে গ্র্যাভিটির দিকে ডিরেকশন যদি ধনাত্মক সাইন হয়, অবশ্যই গ্র্যাভিটির দিকে, গ্র্যাভিটির বিপরীতে যে কোনো বস্তু যদি আমি যাইতে চাই বা যাই আর কি, এক কথায় যে কথাটা কি, গ্র্যাভিটির বিরুদ্ধে যখন কোনো বস্তু যায় আমরা নিক্ষেপ করি, তখন তারে আমরা নেগেটিভ দিক ধরে নিই, ঠিক আছে? পড়াটা পজিটিভ হলে বিপরীতটা আমরা কি ধরলাম, নেগেটিভ ধরলাম। এটা মাথায় রাখবা, গ্র্যাভিটির মান কখনো নেগেটিভ হইতে পারে না, এটা শুধুমাত্র দিকের কারণে মাইনাস হয়েছে, শুধুমাত্র, ঠিক আছে? এবার এখানে আমি যদি একটু হিসাব নিকাশ করি, হিসাব নিকাশ করলে হয় কত, 9.9.8 স্কোয়ার 96.04, আর এটা হয় মনে হয় 19.6, 19.6 এইচ, ঠিক আছে? আসলে।
9.8, এই ক্যালকুলেটর গেল, 9.8, কেমন হচ্ছে তাড়াতাড়ি করি, 9.8 into 2 19.6, 19.6 তুমি এই পাশে নিয়ে আসো, তাহলে 19.6 নিয়ে আসো, এখানে থাকবে কি 96.04 থাকে, থাকলে এইচ সমান সমান কত হয়, এই 96.04 ভাগ 19.6, তাহলে হয় 4.9 মিটার। তাহলে সর্বোচ্চ কত মিটার উচ্চতা উঠবে? সর্বোচ্চ 4.9 মিটার উচ্চতা বস্তুটি উঠবে, ঠিক আছে। আচ্ছা, আমি এখন যেভাবে ম্যাথটা সমাধান করাবো, গ নম্বরটা সমাধানের প্রসেসটা এটাই হইতে পারে, আমার ক্যালকুলেশনের দৃষ্টিতে হইলেও হইতে পারে। যদি ক্যালকুলেশনের সমস্যা হয় প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে সবাই দেখে নিও, ঠিক আছে। আমি অগ্রিম বলে রাখলাম, আমার ক্যালকুলেটর নষ্ট তো। দেখো কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির 1/7 হবে। আমরা আগে এতটুকু সমাধান করি, এর আগে একবার রেকর্ড করছিলাম, এই ক্যালকুলেশনের সমস্যা হচ্ছিল ক্যালকুলেটরের জন্য, আবার রি রেকর্ড করতেছি। এটা বাইরেও মুরগিগুলা থাকতেছে, এটা কোনো কথা? কত উচ্চতায়, কত উচ্চতায়? আচ্ছা, প্রথমে হবে ইপি, অর্থাৎ বিভব শক্তি। তোমাদের বইটাতে বি, তোমাদের গাইডে বি দেওয়া আর বইয়ে ইপি দেওয়া। ইপি মানে কি? Potential energy. সূত্র কি? MGH। খেয়াল করো, 0.5 কেজি বড় একটা বস্তু 9.8 গ্র্যাভিটিতে, দেখো যেহেতু আমি বস্তুটা নিক্ষেপ করছি, এখন কত উচ্চতায় সে বিভব শক্তি গতিশক্তির 1/7 হবে তা আমরা জানি, জানি না, আমাদের হাইটটা তো লাগবে, এই হাইটটা আমার লাগবে না। সো এখানে হাইট কোনো কিছু বসানো যাবে না, তাই হাইট এটা রেখে দিলাম। 0.5 যদি 9.8 দ্বারা গুণ করে দাও, 0.5 ইন্টু 9.8 দ্বারা যদি গুণ করে দাও, দাঁড়াচ্ছে হচ্ছে 4.9 এইচ। এবার ইকে বা কাইনেটিক এনার্জি, এটার টি দ্বারা প্রকাশ করা হয় হাফ অফ এম ভি square. তাহলে হাফ ইন্টু 0.5 ইন্টু ভি স্কোয়ারটা আমাদের একটু বের করতে হবে। দেখো এখানেই বের করো, আমি একটু সুবিধার্থে এখানে দেখাচ্ছি, এখানে দেখাই দিই। বি স্কোয়ার সমান সমান U square minus 2GH। আচ্ছা, লাইনটা কিন্তু অনেকটা এটাই এডিংটা আসবে আমাদের, বুঝছো? তো কি করবা, এখানে লিখবা 9.8 whole square minus 2 into 9.8 into H। লাইনটা কি ছিল? 96.04 মাইনাস 19.6 এইচ, এটা ছিল লাইনটা। তো আমাদের বি স্কোয়ার মান এটাই।
96.04 মাইনাস 19.6 এইচ। এবার হিসাব করি, হিসাব করলে হয় 0.25 ইন্টু, আমার কি দরকার, 96.04 মাইনাস 19.6 এইচ। আচ্ছা, শক্তির একক জুল, অবশ্যই জুলটা দিয়ে নিও, তাহলে ম্যাথ কাইতে দিবে, ঠিক আছে? এবার তুমি যদি একটু কষ্ট করে কি করো, 0.25 ইন্টু 96.04, 24.01 হয়, 24.01 মাইনাস 0.25 ইন্টু 19.6, 4.9 এইচ, ঠিক আছে? এবার দেখো এখানে এই যে এক সপ্তমাংশ বিভব শক্তির সাথে বসবে না গতিশক্তির সাথে বসবে, তা একটু তোমার বোঝাই। সিনারি হতে পারে দুইটা, বিভব শক্তি গতি শক্তি অথবা গতি শক্তি বিভব শক্তির। খেয়াল করো, এই এর যার সাথে বসবে তার সাথে এক সপ্তমাংশ হোক, এক তৃতীয়াংশ হোক, এক পঞ্চমাংশ হোক, যাই হোক বা অর্ধেক হোক, এর যেখানে আছে সেখানে ওইটা বসবে। তাহলে দেখো বিভব শক্তি গতি শক্তির এখানে একটা আছে না, আবার গতি শক্তি বিভব শক্তির এখানে একটা আছে না। তাহলে তোমার প্রশ্নটা একটু ঠান্ডা মাথায় পড়তে হইব যে কার সাথে শক্তির মানে এর শব্দটা কার সাথে আছে। তাহলে এখানে খেয়াল করো, আমরা শুরুতে ধরো দিয়ে নিই যে প্রশ্ন মতে ইপি সমান সমান ইকে দিয়ে নিলাম। এখন কি বলছে, বিভব শক্তি গতি শক্তির, গতি শক্তির সাথে এক শব্দটা আছে, তাই গতি শক্তির সাথে আমরা এক সপ্তাংশ দিব। ইপির মান পাইছিলাম আমরা 4.9 এইচ সমান সমান ইকের মান কি পাইছিলাম 24.01 মাইনাস 4.9 এইচ ইন্টু 1/7। এটা এই পাশে নিয়ে আসো, তাহলে 4.9 এর সাথে তুমি যদি 7 গুণ করো, ইন্টু 7 গুণ করো, 7 ভাগে আছে, এই পাশে আসলে গুণ হয়ে যাবো, গুণ হলে কত হয়, হচ্ছে 34.3 হয়। 34.3 H is equal 24.01 minus 4.9 H। এবার এটা তো মাইনাস আছে, এই পাশে আসলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে 34.3 H plus 4.9 H equal 24.01, বা এটা সম্ভবত হয় কত, 39.2 হওয়ার কথা। 39.2 H equal 24.01, বা এইচ সমান সমান 24.01 39.2 হিসাব করি কত হয়? 24.01 ভাগ 39.2, 0.6125। দেখা যায়? এনে লিখে উত্তরটা 0.6125 মিটার, অর্থাৎ এত মিটার উচ্চতায়, আচ্ছা এখানে জুল হবে, এত মিটার উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির 1/7 হবে। তো এটা তো ছিল আমাদের হচ্ছে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে। আমরা এরপরের ম্যাথ সমাধান করবো হচ্ছে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে। হ্যাঁ, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে নির্ণয় করব। তো Miraz Classroom-এর সাথেই থাকো, আমার জন্য দোয়া করিও। আমার ক্যালকুলেশনে ভুল হইলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবা। তবে হ্যাঁ, নিয়ম এটাই, কার ক্ষেত্রে? নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে, ঠিক আছে? যদি আমার ক্যালকুলেশনে মিস্টেক হয়ে থাকে আমি আন্তরিকভাবে দুঃখিত, মনে হয় না যে ক্যালকুলেশনের মিস্টেক হয়েছে এবার। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। টিল then, আসসালামু আলাইকুম।